এক সময় এক গভীর জঙ্গলে এক বাঘ বাস করত। বাঘটি ছিল খুব শক্তিশালী এবং বুদ্ধিমান। জঙ্গলের অন্যান্য প্রাণীরা বাঘকে খুব ভয় পেত।
Dear viewer, all kinds of animations will be worked on here.
একদিন বাঘটি শিকার করতে বের হয়েছিল, কিন্তু কোনো শিকার খুঁজে পাচ্ছিল না।
They will be published video.
অবশেষে একটি খরগোশ দেখতে পেল। খরগোশটি তখন বাঘটিকে দেখে বড় গাছের নিচে লুকিয়ে পড়ল। বাঘ খরগোশটিকে দেখে ফেললো এবং সেখানে বসে পড়ল। বসে ভাবলো কিভাবে খরগোশটিকে ধরা যায়। বাঘটি সেখানে বসে রইল, কিন্তু খরগোশটি আর বের হচ্ছিল না। খরগোশটিকে শিকার করার জন্য বাঘটি গান গাইতে শুরু করলো। খরগোশটি মনে করলো বাঘটি ভালো, তাই সে বেরিয়ে আসলো। বাঘটি সুযোগ পেয়ে খরগোশটিকে আক্রমণ করলো। বাঘটি খরগোশটিকে খেয়ে ফেললো এবং মনের আনন্দে সে ফিরে গেল। মোরাল অফ the story, বিপদে পড়লে সতর্ক থাকতে হবে এবং নিজের নিরাপত্তা নিশ্চিত রাখতে হবে।